বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে উনিশশো একাত্তর সালের মার্চ মাস ছিল উত্তাল ঘটনাবহুল। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের প্রতিদিনের ঘটনা প্রবাহ নিয়ে এই টাইমলাইন তৈরি। এগারোই মার্চ উনিশশো একাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবের নিকট ভুট্টোর তারবার্তা, ঢাকায় আসতে রাজি আছেন বলে জানান। পশ্চিম পাকিস্তানের ব্যবসায়ীদের ইয়াহিয়ার প্রতি বার্তা, অবিলম্বে প্রতিকার না করা গেলে পশ্চিম পাকিস্তানের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে নিউজপ্রিন্টের অভাবে পশ্চিম পাকিস্তানের সংবাদপত্রের কলেরব হ্রাস। করাচি ডন সহ পশ্চিম পাকিস্তানের পত্রিকাগুলোর কলেরব চোদ্দ পৃষ্ঠার পরিবর্তে মাত্র চার পৃষ্ঠা ছাপা হয়েছে। এইসব পত্রিকা খুলনা নিউজপ্রিন্ট মিলের কাগজ ব্যবহার করে। গত পহেলা মার্চ থেকে খুলনা নিউজপ্রিন্ট মিল থেকে পশ্চিম পাকিস্তানের চালান বন্ধ করা হয়েছে। বত্রিশ হাজার টন গমভর্তি জাহাজ ভিনটেজ হরিজন তেরোই মার্চ চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর কথা থাকলেও গতিপথ পরিবর্তন করে করাচি অভিমুখে যাত্রা করেছে।